আল্লাহর কাছে কবুল করেছেন, যার প্রমাণ আমরা ঘরে ঘরে পাইতেছি যে কাম আগে বাড়তেছে এবং নিজামুদ্দিনের ওই মাটিকেও আল্লাহর কাছে কবুল করেছেন। এই কাম দুনিয়াতে অতদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত নিজামুদ্দিন থেকে হরকতটা চালু থাকবে। এরপরে আরো কঠিন কথা বললেন। আমার মনে হয় যে কোন শব্দ এদিক ওদিক হয়নি আমার, কারণ এই কথাটা আমার কানে প্রায় বাজে। এরপরে বললেন হযরত মাওলানা সাদ সাহেবের দিকে, মাওলানা জুবাইর সাহেব রহমতুল্লাহের দিকে ইশারা করে বললেন, কখনো যদি এই সাদ আর জুবাইর কামকে বন্ধ করে দেয়, খোদা না করুক, তখন আমাদের সারা দুনিয়ার কাম কর্নেওয়ালাদের জন্য জরুরি হলো তাড়াতাড়ি ওখানে পৌঁছে যাওয়া, ওখান থেকে কামকে হরকতের উপরে রাখা। কারণ ওইখান থেকে যদি বন্ধ হয়ে যায়, সারা দুনিয়াতে কাম টিকে টিকায় রাখার আর কোনো জায়গা নাই। এটা ওই ব্যক্তি বলছেন যাকে সারা দুনিয়াতে তবলিগের মুরব্বী হিসাবে এক বাক্যে চেনে এবং যিনি বর্তমানে যারা বেঁচে আছেন হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে বেশি সোহবত উঠাইছেন এবং নিজেকে হার লাইনের কোরবানির উপরে উনি খাপাইছেন। হযরত ইলিয়াস রহমতুল্লাহর জামানাতে, হযরত ইউসুফ রহমতুল্লাহের জামানাতে, ওনার জমানার কথা এটা। সুতরাং কাম সারা দুনিয়াতে আসুক চলুক, কাম কামের জজবা আমার ভিতরে পয়দা হোক, আমার ভিতরে কামের যোগ্যতা পয়দা হোক, এটার জন্য আমাকে নিজামুদ্দিনে যেতে হবে। যে যাইতে পারতেছি না তাকে কামতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে যে আল্লাহ, কামের মার্কাজ যেখানে, এখানে আমি কেন যেতে পারতেছি না? এটা কারো কাউকে তশকিল করার ব্যাপার না, এটা অত্যন্ত গর্বিত কথা যে একজন আমাকে নিজামুদ্দিনের জন্য তশকিল করবে। আর আমি এলাকায় কাম করনেওয়ালা হিসেবে পরিচিত, যদিও কাম করনেওয়ালা না, কিন্তু কিছু মানুষ আমাকে কাম করনেওয়ালা মনে করে। আমার জন্য সবচেয়ে অপমানকর কথা, সবচেয়ে লজ্জার কথা যে আমার ভিতরে নিজামুদ্দিনে যাওয়ার জন্য কোনো জ্বলন নাই, কোনো তলব নাই, কোনো জজবা নাই। আমি দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর এই আমার দেশের যে গন্ডি আছে এই ভিতরে নিজেকে আমি খাপাই রাখছি, নিজেকে আমি বন্দি করে রাখছি, যার কারণে দেশের বাইরে যাওয়ার জজবা খতম হয়ে গেছে। দেশের বাইরে যে জামাত যেত, এই জজবা তো সব, এই আওয়াজ তো সর্বপ্রথম নিজামুদ্দিনে উঠছে, কাকরাইলে উঠে নাই।
হযরত ইলিয়াস রহমতুল্লাহর জামানায় এটা উঠছে। আমিও যখন ওই ঢেউয়ের সাথে ওই জায়গাতে চলে যাবো, ওই ঢেউ আমার উপরে লাগবে। কারণ আল্লাহ যখন চলে যায় তখন তাদের মেহনত আসরাত এটা শেষ হয় না। ওই হাইজাবি বলছেন, হাজী আব্দুল হাসান মাহমুদুল্লাহ উনি বলছেন যে মাওয়াতে খুব সবর করো, হযরত ইলিয়াস রহমতুল্লাহর মেহনতের আসরাত মেওয়াতের গলিতে গলিতে বাতাসে বাতাসের মধ্যে প্রত্যেকটা তরঙ্গের মধ্যে হযরত ইলিয়াস রহমতুল্লাহর মেহনতের আসরাত আছে। সুতরাং আমি আমার তশকিল করে গেছি, অপেক্ষা যেন না করি। একজনে বলতেছেন যে এটা তো চিল্লার বাইরে, মানে এটা একটা কঠিন কথা, আমার কথা বোঝা যাচ্ছে এটা কঠিন কথা। আরে আমি যে চিল্লাটা আমার কাম হলো কিনা এটা প্রমাণ হলে আমি নিজামুদ্দিনে যাওয়ার জন্য রাজি আছি কিনা, আমার চিল্লাটা দাওয়াতের কাম হলো কিনা এটা প্রমাণ হলে আমি নিজামুদ্দিনে যেতে রাজি আছি কিনা। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই নিজামুদ্দিনে যাওয়াটাকে সব হিসাব নিকাশ সব কিছুর ঊর্ধ্বে আমরা রাখি। আমি তো আমার মতো করে যাবই, এরপরে তৈরি থাকবো যে আল্লাহ কখনো যদি আমাকে কাকরাইল থেকে বলে যে তুমি আবারও যাও, আমার যে একটা সময় আছে, যেমন এক ভাই জিজ্ঞেস করার পরে বলা হলো যে দুই বছর পর পর যাওয়া যায়। আমি দোয়া করতে থাকি এর মধ্যে যে আল্লাহ একবার তো গেছিলাম, এক বছর হয়েছে, ছয় মাস হয়েছে, নয় মাস হয়েছে, আমাকে যদি কাকে আল্লাহ আবার ডেকে বলে যে আবারও তুমি যাও, দোয়া করতে থাকি। ইনশাআল্লাহ আমাদের কামের মধ্যে যত কমি কোতাহি গাফিলতি আছে, যদি সাচ্চা তলব নিয়ে নিজামুদ্দিনের চার দেওয়ালের মধ্যে পৌঁছতে পারি, আল্লাহ তাআলা সবকিছু খতম করে দেবেন, দূর করে দেবেন। আমরা সকলে নিজেকে নিজে তশকিল করে আমরা সওয়াব হয়ে চেষ্টা করতে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।